বলুন তো বন্ধুরা, বাড়ির সামনে এই সুন্দর গাছটির নাম কি? পাতা দেখে এতক্ষণে আপনারা বুঝেই গেছেন এই গাছটির নাম বেল গাছ। যেমন বেলপাতা উপকারী, তেমন বেল নামক ফলটিও খুব উপকারী। আবার বাড়ির সামনে বেলগাছ রাখা খুব ভালো। বেলগাছ বাড়ির সামনে থাকলে অনেক দূষণ প্রতিরোধ করে। পাতারও অনেক গুণ আছে, শুধু পুজোর কাজে ব্যবহার হয় এমন নয়। আবার বেল নামক ফলটি পুষ্টিগুণে ভরপুর, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে অতিরিক্ত সেবনে এর কিছু অপকারিতাও রয়েছে, যেমন ওজন বৃদ্ধি বা ডায়রিয়ার মতো রোগ। আবার বেলের মধ্যে চিনির পরিমাণ অনেক বেশি থাকে, তাই যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষেও মাত্রাতিরিক্ত খাওয়া উচিত নয়। বেলে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিথানল নামক একটি উপাদান বেলের মধ্যে রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আবার বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। বেলের পাতা ও ফলের রস ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করে, ব্রণ, ফোড়া এবং জ্বালা উপশমে সাহায্য করে। বেলের শরবত শরীরকে ঠান্ডা রাখে এবং হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা ওজন কমাতে সাহায্য করে। বেলের শরবত শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যা গরমকালে খুবই উপকারী। বেলের শরবত শরীরের শক্তি বৃদ্ধি করে এবং ক্লান্তি দূর করে। বেলের শুকনো ছাল ও পাতা ডায়রিয়া ও আমাশয় প্রতিরোধে সাহায্য করে। আবার বেলে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বেলের পাতার রস যদি আমরা মধুর সাথে মিশিয়ে পান করতে পারি, তাহলে চোখের ছানি ও জ্বালা উপশম হয়। আবার এই বেলপাতার রস মধু ও গোলমরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে যদি আমরা পান করতে পারি, তাহলে জন্ডিসের মতো মারাত্মক একটি রোগ নিরাময় হয়। তাছাড়াও পেট খারাপ, আমাশয়, শিশুর স্মরণশক্তি বৃদ্ধি বাড়ানোর জন্য এই বেল অনেক উপকারী। তাহলে এই বেল নামক ফলটিকে আমরা কখনোই ছোট নজরে দেখব না। অসাধারণ গুণসম্পন্ন এই সুন্দর ফলটি এই চৈত্র মাসেই পাকা বেল পাওয়া যায়।